কিয়ামতের আগে ইরানের ইস্পাহান শহর কি ইসরায়েল তথা ইহুদিরা দখল করে নেবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের অনুসরণ করবে ইস্পাহানের 70,000 ইহুদি, যাদের গায়ে থাকবে তায়ালিসা। সহিহ মুসলিম, হাদিস নং 2944। ইরানের ইস্পাহান শহরে ইহুদিদের একটি বড় সম্প্রদায় বসবাস করত। শহরের একটি অংশ ইহুদিয়াহ নামে পরিচিত ছিল। হাদিসের দাজ্জালের অনুসারী হিসেবে ইস্পাহানের 70,000 ইহুদির কথা বলা হয়, যা তাদের অতীত সংখ্যা ও প্রভাবের ইঙ্গিত দেয়। আজও ইস্পাহানে প্রাচীন ইহুদি জনবসতি রয়েছে। তারা সংখ্যায় কম, কিন্তু প্রভাবশালী। তাদের আছে নিজস্ব সিনাগগ, কবরস্থান, এমনকি সাংসদও। ইস্পাহানের ইহুদিরা ইতিহাসের নানা পর্যায়ে ইরাক, সিরিয়া, তুরস্ক, ভারত, ফিলিস্তিন, বর্তমান ইসরায়েল, ইউরোপ ও আমেরিকা চলে যায়। হাদিসে ইস্পাহানেই অবস্থানরত ইহুদিদের প্রতি সরাসরি ইঙ্গিত হতে পারে, কিংবা সেখান থেকে ইসরায়েলে পাড়ি দেওয়া ইহুদিদেরও বোঝানো হতে পারে, যারা দাজ্জালের আহ্বানে বিশ্বজুড়ে একত্রিত হবে।